আমারই ভুইলা যায়ন না প্লিজ ভুল করলেও যদি ভুইলে যান আমি জানলে কষ্ট পাব জীবনে কত অপ্রয়োজনীয় জিনিসেই তো আমরা মনে দিই এই যেমন দূরের পথে হাঁটতে গিয়া কবে কোথাও হোচট খাইলাম অদেখা তার কাটায় লেগে শখের জামাটা ছিঁড়ে গেল ভিড়ের হতো লোকাল বাসে ওঠার সময় না দেখা কেউ একজন হাতটা টেনে তুলল এমন অপ্রয়োজনীয় অনেক কিছুই থাকে যেমন না রাখলেও চলত কিন্তু আমাদের মনে থাকে আমারই বইলা যায় না প্লিজ মনের এক কোণে রেখে দিয়ে ফুল হয়ে যাওয়া ফোনের স্টোরেজের মতো যদি কখনো মনের মেমোরি বন্ধ হয়ে যায় যদি স্টোরেজের প্রয়োজনে কোনো কিছু ডিলিট করার লাগে আপনি অন্য কিছু ডিলিট করেন তবু আমার থাকতে দিন মনে যত্নে রাখেন কিংবা অযত্নে যত্নে রাখেন কিংবা অযত্নে